নুরি সাহেব নামে এক নামে পরিচিত অনেকজন নুরি আছে, আব্দুল করিম নুরি, আব্দুর রহিম নুরি, আব্দুল সামাদ নুরি, কত নুরি। কিন্তু নুরি বলতে সবাই যেই মহান হাস্তের দিকে দৃষ্টি চলে যায় সেই আবুল কাসেম নুরি। দুই হাজার এক এবং দুই হাজার সাল, আজ থেকে পঁচিশ বছর আগের কথা। সেই সময় থেকে সুন্নিয়তের প্রধান বক্তব্য যিনি রাখছেন রাখতেন লালদিঘির ময়দানে, সেই নুরি আল্লামা আসিফ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, আল্লামা মুফতি ইদ্রিস রজভী রহমতুল্লাহ আলাই, যার ওয়াজ শোনার জন্য আজ থেকে তিন যুগ আগে থেকে ওনাকে দাওয়াত করতেন, সেই নুরি। সুবহানাল্লাহ। আপনারা সৌভাগ্যবান, ওনাকে আজকে দাওয়াত দিয়েছেন, এলমওয়ালা মানুষকে দাওয়াত দিয়েছেন। আপনাদেরকে আল্লাহ পাক দয়া দয়া করুক, আপনাদের দোয়া কবুল করুক, সবাই বলুন আমিন। কদর ওয়ালে জানতে হ্যাঁ কদর দানে আহলে বাইত, একটা কথা আছে। মানে ইজ্জতওয়ালা মানুষ ইজ্জতওয়ালা মানুষকে চিনে, গুনিয়ে গুণীজন চিনে। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার আগে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। শিডিউলের কারণে ওনার পরে আমাকে দেওয়া হয়েছে, নইলে নুরি সাহেবের পরে আমার ওয়াজ তেমন এটা ইয়ের মতো হবে, বিরিয়ানির পরে শাকের নুনের অবস্থা হয়ে যাবে। তো আমাকে খুবই স্নেহ করেন, আবদার করেন, দোয়া করেছেন আল্লামা নুরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা। বন জঙ্গলাত বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হরি মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা।
আমার মনে হয় আসলে আমাদের ব্যাটারি চার্জ নাই, দুনিয়া আমাদের কেমন পাগল বানিয়ে ফেলছে। আর সিডিঙ্গে বাসা তরকারির যতন জাল দে তখন তরকারি গট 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 গড়াই দে রে, জালের শেষ গট গড়া নিয়ে শেষ আলাই দেয় আর বেগুন আলাই দেয় আলাইনে মুসলমান। আজ mahfil তাই এখানে জাল দিতে আরো নিজ না। হ্যাঁ, আমি বুঝাতে চেয়েছিলাম ও উম্মুল মুমিনিন, আপনারা আমার কথার লাইনে থাকবেন। উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মান্নত করেছিলেন, মাওলা তুমি যদি তোমার নবীর হাতে মক্কার বিজয় দান করো, আমি আয়েশা মান্নত করছি আল্লাহ আমি তোমার ঘরের মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়ব। আল্লাহর কি দয়া, ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধি, মাত্র দুই বছরের মাথায় মক্কা বিজয়। অষ্টম হিজরিতে আল্লাহ মক্কা বিজয় দান করলেন। আমার নবীর ইন্তেকালের কিছুদিন আগে আল্লাহর নবী আমাদের আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরে, আয়েশা চলো, আমাদের নবী আমাদের আম্মি জানকে নিয়ে গেলেন আল্লাহর ঘর খানায় কাবার পাশে মিজাবে রহমতের নিচে। আয়েশা এখানে তুমি তোমার মান্নত পূর্ণ করো। ওই যে তুমি মান্নত করেছিলে না, আল্লাহ যদি আমার হাতে মক্কার বিজয় দেয়, তুমি আল্লাহর ঘরে দুই রাকাত নামাজ পড়া মান্নত করেছো, তুমি এখানে তোমার মান্নতটা কি করো, পূর্ণ করো। তো মায়েশা কি বলছেন জানেন? নবী গো, আমি তো মান্নত করেছিলাম আল্লাহর ঘরের ভিতর পড়বো, আপনি তো আমাকে দাঁড় করাই দিলেন খানায় কাবার বাইরে হাতিমে। তো নবী ঘটনা বর্ণনা দিচ্ছেন, আয়েশা তোমার বংশের লোক আল্লাহর ঘর খানায় কাবা সংস্কার করার জন্য একটা বাজেট করেছিল, বেনায়ে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম যে খানায় কাবা বানিয়ে ইয়ে করেছিলেন, সেইখানে দরওয়াজা ছিল দুটো, একটা পূর্ব পাশে আর একটা পশ্চিম পাশে। তোমার কম পশ্চিমের দরওয়াজা বন্ধ করে দিয়েছে। তো এ হাতিম এটা খানায় কাবার বাইরের অংশ না, এটা খানায় কাবার ভিতরের অংশ। তোমার কম বাজেট সংকুলন না হওয়ার কারণে এই জায়গাটা কি করে দিয়েছে বাইরে।
মাওলা আলী শের খুদার পরে আল্লাহু আকবার, যখন আমির ষাট হিজরিতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওনার ইন্তেকালের পরে ইয়াজিদ যখন খলিফা হয়ে গেল, ইয়াজিদ বাহিনীদের তাণ্ডব, আওলাদ রাসূল দুনিয়ার সাধারণ কোন পাবলিক নয়, আমার নবীর বংশধর, যাদের শানে কোরআনে পাক আয়াতে তাতহীর নাযিল হয়েছে, আমার যারা আমাদের প্র্যাকটিক্যাল কোরআন, যে আহলে বাইতের রাসূল আমাদের প্র্যাকটিক্যাল কোরআন। হয়তো অনেক ভাইরা প্রশ্ন করতে পারেন, আপনি তিরমিজি বলেন আমার নবী বিদায় হজ করে মক্কায় মুআজ্জামা থেকে যখন মদিনায় পাকে যাচ্ছিলেন, মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা জহফা, কি নাম? জহফা। ওখানে একটা কূপ ছিল গদির খুম, ওখানে আমাদের নবী বিশ্ববাসীর উদ্দেশ্যে খুতবা দিয়েছিলেন। ফাহামিদাল্লাহ ওয়াসনা আলাই, আল্লাহর তারিফ প্রশংসা করলেন, আল্লাহর তারিফ প্রশংসা উত্তর দেব মানে উম্মত আমি তোমাদের থেকে বিদায় হয়ে যাব। কারণ আরফাতের মাঠে আয়াত নাযিল হয়ে গেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূল যে দিন প্রতিষ্ঠার জন্য পৃথিবীর জমিনে এসেছেন, দিন কমপ্লিট হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে সনদ এসে গেছে। হে রাসূল, আজকের দিন দুই চোখে পানি এসে গেল, হাই মাহবুব নবী চলে যাবেন, আমরা থাকবো কিভাবে? আমার নবী বলেন, ওয়ানা তারিকুম ফীকুম সাকলাইন, এ আমার সাহাবায়ে কেরাম, আমি যাচ্ছি, তোমাদেরকে শূন্য হাতে রেখে যাচ্ছি না, তোমাদেরকে খালি হাতে রেখে যাচ্ছি না। আমি বরং আল্লাহ নিয়ে আসলেন। ও বুঝাতে চাচ্ছিলাম, এজিদ বাহিনীর আমার নবীর প্রায় উনিশ জন আওলাদ শহীদ করে দিয়েছেন নেতৃত্বের জন্যে, গদির জন্যে, নেতৃত্বের জন্যে, কেউ ইরান শহরের গভর্নর হওয়ার জন্যে। অনেক লম্বা আলোচনা। এই দুনিয়ার লোভে যারা পড়ছে এরা শেষ। আমি প্রথমেই বলছি, দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই, দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই। যাদের মধ্যে নেতৃত্বের লোভ, যাদের মধ্যে কর্তৃত্বের লোভ, যাদের মধ্যে দৌলতের লোভ, ওরা আল্লাহও চিনে না, ওরা রসুলও চিনে না। ওরা নিজের নেতৃত্বের জন্য ওরা কি না করতে পারে, প্র্যাকটিক্যাল দেখতে চাইলে কি করতে পারে। আপনি ময়দানে কারবালার দৃশ্য দেখুন।